ক্লাস সেভেনের math বুকটা সলভ করা হবে এই চ্যানেলের মাধ্যমে। তো আজকের প্রথম ক্লাস নিজে করি 1.1, পেজ নম্বর 2। তো আজকে 1 থেকে 12 যেই কয়েকটি অঙ্ক আছে আমরা সেগুলা সলভ করব। তো চলো প্রথম অঙ্ক দেখো, 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা বলেছে। দেখো আমরা জানি 1 টাকা মানে কি, 1 টাকা মানে 100 পয়সা। তাহলে বলছে এখানে 1 টাকার 1/2 অংশ, তার মানে কী লিখবো, তাহলে 1 টাকা মানে 100 পয়সা, তাহলে 100 পয়সার 1/2 অংশ কাটাকাটি করলে কত আসবে আমার 50, তার মানে 50 পয়সা। তাহলে এটা আমার কিন্তু হয়ে গেল অ্যান্সার। 2 নম্বরটা আমরা করি, এক বছরের 1/4 অংশ সমান কত মাস বলেছে। দেখো বছরকে কিন্তু আমাদের কী নিয়ে যেতে হবে, মাসে নিয়ে যেতে হবে। তাহলে এক বছর মানে আমরা জানি কি, এক বছর মানে 12 মাস। তাহলে 12 মাস এর কত বলেছে, 1/4 অংশ, তাহলে কাটাকাটি করলে কত আসবে আমার 3 মাস। এটা হয়ে গেল আমার অ্যান্সার। 3 নম্বর অঙ্কটা দেখো, 4 টাকার 5/8 অংশ সমান কত টাকা কত পয়সা। দেখো 1 টাকা মানে তো আমরা জানি 100 পয়সা, তাহলে 4 টাকা মানে কত হবে, তাহলে 400 পয়সা। বলছে 400 পয়সার 5/8 অংশ, তাহলে আমরা করি 400 পয়সা, তাহলে কত হবে 5/8, 8 দিয়ে কাটলে কত হবে 5 8 40, 5 5 25, 250 কী হবে পয়সা। দেখো এবার 250 পয়সাকে কিন্তু আমাকে টাকাতে এবং পয়সাতে নিয়ে যেতে হবে। তাহলে কী করবো, তাহলে 2 টাকা আর 50 পয়সা কী করে আসলো, দেখো 250কে আমরা কী লিখতে পারবো, 200 যোগ 50 পয়সা, এবার 200 পয়সা মানে কি 2 টাকা আর 50 পয়সা হয়ে গেল এটা, ঠিক আছে। 4 নম্বর অঙ্ক এবার দেখো, 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম বলেছে, মানে গ্রামে নিয়ে যেতে হবে। আমরা জানি 1 কিলোগ্রাম সমান সমান কত হয়, 1000 গ্রাম। তাহলে 1 কিলোগ্রাম মানে কি 1000 গ্রাম। এবার তাহলে 2 কিলোগ্রাম, তাহলে 2 কিলোগ্রাম মানে কি 2000 গ্রাম, 2 গুণ। তাহলে 2 কিলোগ্রামের বলেছে 1/5 অংশ, তার মানে 2000 গ্রাম এর মানে কি গুণ, তার 1/5, কাটাকাটি করলে কত আসবে 4 5 20 আর দুটো শূন্য, তোমার কত আসলো তাহলে 400 গ্রাম। এবার বলেছে তাহলে এটা আমার তাহলে অ্যান্সার হয়ে গেল এখান থেকে, তাহলে এটা আমার অ্যান্সার ছিল। 5 নম্বর অঙ্কটা দেখি এবার কি বলেছে, 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান কত লিটার কত ডেসিলিটার। দেখো 5 লিটারকে কিন্তু আমাকে নিয়ে যেতে হবে ডেসিলিটারে। এবার আমাদের তাহলে আমাদের কিলো হেক্টো ডেকালি ডেসি সেন্টিমিলি এটা আমাদের জানতে হবে। একবার লিখে দিচ্ছি, তোমরা লিখে নেবে একবার খাতায়, আমি লম্বা করে লিখে দিচ্ছি, এইভাবে তোমরা লিখে নেবে। এখানে একটু রাফের মতো করে লিখে নিই, কিলো হেক্টো ডেকা লি, এখানে লিয়ের জায়গায় কিন্তু মিও থাকে আবার গ্রাও থাকে, গ্রাম মানে গ্রাম, মি মানে মিটার, ডেসি, সেন্টি আর হচ্ছে মিলি। দেখো ওপর থেকে নিচে আমরা আসলে পরে আমরা জানি কি করতে হয়, 10 দিয়ে গুণ করতে হয়, নিচ থেকে ওপরে গেলে কি করতে হবে, 10 দিয়ে ভাগ করতে হবে, তার মানে কী হবে ভাগ 10, তাই তো। এবার দেখো আমাদের কি করতে বলছে, লিটার, এখানে বলেছে লিটার থেকে ডেসিলিটার আসতে হবে, মানে আমাকে এই লিটার থেকে কোথায় আসতে হবে, ডেসিলিটারে। তাহলে ওপর থেকে আমরা নিচে আসতেছি, ওপর থেকে নিচে আসলে আমাদের কী করতে হবে, 10 দিয়ে গুণ, ওপর থেকে নিচে আসলে এক কথা আমাদের গুণ করতে হবে। এবার কটা দশের গুণ হবে, যদি একবার এক ধাপ আসছি আমরা তাহলে কী হবে, একটা দশের গুণ, তার মানে কী হবে তাহলে 5 লিটার সমান কী লিখতে পারবো তাহলে 5 গুণন 10 কি ডেসিলিটার, ডেসিলি, তার মানে কত হবে তাহলে 50 ডেসিলি। কিন্তু দেখো এটা 50 ডেসিলি, আরও 2 লিটার কিন্তু 2 ডেসিলিটার কিন্তু এক্সট্রা বলে দিয়েছে, তাহলে কী করতে হবে তাহলে 50 যোগ 2, এই ডেসিলিটার বলছে এর 1/2 অংশ বলেছে, আর আমরা এর মানে কি জানি গুণ, তাহলে 52 গুণন 1/2, কাটাকুটি করলে কত আসবে 26 দুগুণ 52, এটা কি ডেসিলিটার, তাহলে কত আসবে তাহলে 26 ডেসিলিটার হলো তো। এবার 26কে আমরা কি লিখতে পারি, আবার আমাকে কী কী নিয়ে যেতে হবে, লিটার নিয়ে যেতে হবে, ডেসিলিটার নিয়ে যেতে হবে। তাহলে এবার লিটারে নিয়ে গেলে পরে কী আসবে, 26কে কী লিখতে পারবো 20 যোগ 6 ডেসিলিটার লেখা যাবে। এবার 20 ডেসিলিটার এখান থেকে আমি আলাদা আলাদা করতে পারবো, 20 ডেসিলিটার যোগ 6 ডেসিলিটার, 20 ডেসিলিটার মানে আমরা আবার 10 দিয়ে ভাগ করলে কত আসবে তাহলে 2 লিটার, আর কত আসবে 6 ডেসিলিটার। আশা করি বুঝতে পারলে। এবার 6 নাম্বারটা দেখো, একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে? একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত? তাহলে কি লিখবো, ধরি সংখ্যাটি এক্স, আমরা সংখ্যাটা এক্স ধরে নিলাম। তাহলে এই সংখ্যার বলছে 1/3, এই সংখ্যার 1/3 মানে কি এক্স গুণন 1/3, এর সঙ্গে বলছে 20 যোগ করলে কত আসবে 35। দেখো এটা একটা সমীকরণ হয়ে গেল। কী করে বুঝলাম সমীকরণ? এইদিকে একটা কি ইকুয়েশন দেওয়া আছে, এইদিকে একটা ইকুয়েশন দেওয়া আছে, তাই না? তাহলে এইরকম যদি একটা এইদিকে একটা কিছু একটা ফর্ম দেওয়া আছে, এইদিকে একটা কিছু একটা ফর্ম দেওয়া আছে, তাহলে এইরকম যদি ইকুয়েশন থাকে তখন আমরা সমান চিহ্ন দেবো না, তখন আমরা কি দিব, বা লিখবো। তাহলে আমরা কি এইদিকে শুধু এক্সের টার্মটা রাখবো, এক্স বার করতে হবে। তাহলে এক্স গুণন 1/3, আর এদিকে 20 যোগ আছে, যোগ থাকলে দিকে কী হবে বিয়োগ, 35 বিয়োগ 20 করলে কত আসবে আমার 15।
বা তাহলে এক্স এবার কোনাকুনি গুণ করবো, এক্স এক্স বাই এখানে 3 ছিল, 3টা এদিকে যায় গুণ হয়ে যাবে, তাহলে 3, নাহলে আরেকটা লাইন করে দিচ্ছি, এক্স বাই 3 সমান সমান কত হচ্ছে তাহলে 15 বাই 1, বা দিয়ে তাহলে এক্স সমান সমান কত হচ্ছে তাহলে আমার 3 15 45, কোনাকুনি গুণ করো, এক্সের সাথে 1-এর গুণ 3-এর সঙ্গে 15 গুণ, 3 15 45, তাহলে আমার অ্যান্সার কত 45। তাহলে আমার সংখ্যাটি কত হচ্ছে তাহলে 45। দেখো এবার 7 নম্বর অঙ্কটা হিসাব করে দেখি 5 বাই 7-এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। 5 বাই 7 এর 2 গুণের সাথে কত যোগ করলে, মানে আমি ধরে নিই এক্স যোগ করব, ধরি সংখ্যাটি এক্স, এক্স যোগ করলে পরে আমরা কত পাবো বলছে 3 পাবো। তাহলে আবার একইভাবে এক্স এদিকে রাখবো আর এদিকে বাকিটা পাঠিয়ে দিব, 5 দুগুণ ওপর ওপর গুণ, 5 দুগুণ 10 আর 7 অক্ষে 7, এবার লসাগু করি 3 7 কত হবে 21 বিয়োগ 10, তোমার কত হবে তাহলে 11 বাই 7। তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। এখানে এক্স সমান সমান 5 বাই 7 এর কত গুণ করলে 4 পাবো, 5 বাই 7-এর সঙ্গে কত গুণ করলে, দেখো তাহলে আমরা একইভাবে করি, 5 বাই 7-এর সঙ্গে ধরি এক্স গুণ করতে হবে, এক্স গুণ করলে পরে আমরা কত পাবো 4 পাবো। তাহলে বা দিয়ে একইভাবে তাহলে এক্স সমান সমান কোনাকুনি শুধু গুণ করে দিলে হয়ে যাবে, 7-এর সঙ্গে 4-এর গুণ, 5-এর সঙ্গে নিচে 4-এর নিচে কিছু নয় মানে 1 গুণ। তাহলে এবার কোনাকুনি গুণ করি 4 7 28 বাই কত 5, 5 অক্ষে 5, তার মানে এক্সের মান কত 28 বাই 5। তাহলে এটা হয়ে গেল আমার অ্যান্সার। তাহলে মানে এই উপরে কথা, তাহলে এইভাবে লাস্ট লাইনটা একটা উত্তর লিখে দেবে যে হচ্ছে 5 বাই 7 এর সঙ্গে 28 বাই 5 গুণ করলে কী পাবো আমরা 4 পাবো। আমরা হচ্ছে 4 পাবো, ঠিক আছে। এবার 9 নাম্বার বলছে 2 বাই 3, 2 বাই 3, তারপরে বলেছে 4 বাই 5, 4 বাই 5, আর বলেছে 2 বাই 3 গুণন বলেছে 4 বাই 5। বলছে এর মধ্যে কোনটি সবচেয়ে ছোট? দেখো ছোট হোক আর বড় হোক যেটাই বার করতে হবে বলবে, তার আগে আমাকে কি করতে হবে, নিচের গোলার সবগুলো হরগুলো একই করে নিতে হবে। দেখো এদিকে 3 আছে, এদিকে 5 আছে, 3 5 আর এদিকে 3 গুণন 5। তাহলে আমরা এই জায়গাটা একটু করে নিই প্রথমে, 4 দুগুণ 8 আর 3 5 15। দেখো 15 5 আর 3 এর লসাগু কত হয় 15ই হয়। তাহলে এটাকে আমরা কোনোভাবে নিচেরটাকে 15 আনতে হবে। 15 আনতে গেলে কী করতে হবে, দেখো ওপর নিচের জন্য আমরা 5 দিয়ে গুণ করে দিই তাহলে হয়ে যাবে। তাহলে 5 দুগুণ 10, মানে আমরা একটা লাইন করে নিলে হয় 2 গুণন 5, আর এটা কত করবো 3 গুণন 5, মানে 5 দিয়ে গুণ করছি, তাহলে 5 দুগুণ 10 আর 3 5 15। একইভাবে এখানে 15 আনতে গেলে কী করবো, 3 দিয়ে ওপর নিচে গুণ করবো, 4 গুণন 3 5 গুণন 3, তো 3 4 12 আর 3 5 15।
এবার দেখো আমাদের কোনটা সবচেয়ে ছোট সেটা চাইছে। দেখো আমাদের হরগোলা কিন্তু সব একই হয়ে গেল, 15 15 15 সব 15 আসছে। কিন্তু এবার হর যখন সবগুলো একই চলে আসে তখন লব যার ছোট সেই হয় সবচেয়ে ছোট। তাহলে সবচেয়ে ছোট কি ওখানটায় লব 8 হচ্ছে সবচেয়ে ছোট লব। তাহলে সবচেয়ে ছোট আমরা কি বলবো 8/5। 8/5 মানে কোথা থেকে আসছে আমাদের 8/5? 2/3 গুণন 4/5 থেকে 8/5 আসছে। তাহলে আমার এটা হবে কিন্তু অ্যান্সার। দেখো এবার 10 নম্বরটা বলেছে 5/2 7/3 আর বলছে 5/2 গুণন বলছে 7/3। দেখো একইভাবে আমরা করব, নিচের প্রথমে এই গুণটাকে করে নিই, 5 7 35, 3 দুগুণে 6। তার মানে আমাকে কোনোভাবে এইটাতেও নিচে 6 আনতে হবে, এখানেও নিচে 6 আনতে হবে। এখানে দেখো মনে মনে কততে গুণ করবো, 2 আছে 6 আনতে গেলে আমাকে কী করতে হবে, 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে 5 গুণন 3 2 গুণন, এটা কিন্তু না দেখালেও হয়, আমরা বোঝার জন্য আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, 3 5 15 আর 3 দুগুণে 6। একইভাবে এখানটায় 6 আনতে গেলে কী করবো, উপর নিচে 2 দিয়ে গুণ করবো, তাহলে 7 গুণন 2 আর 3 গুণন 2, 7 দুগুণে 14 আর 3 দুগুণে 6। এবার দেখো এখানে চাইছে সবচেয়ে বড় কোন সংখ্যাটি। সবচেয়ে বড় হতে গেলে পরে কী করবো, যখন হর আমার একই হয়ে যাবে তখন লব যার সবচেয়ে বড় সেই হবে সবচেয়ে বড়। দেখো এখানে তাহলে 35 কিন্তু সবচেয়ে বড় হচ্ছে, 15 14 আর 35-এর মধ্যে কে বড়? 15 14 আর 35-এর মধ্যে 35 বড়, তাহলে 35 হচ্ছে কিন্তু সবথেকে বড়। তাহলে সবচেয়ে বড় কী হচ্ছে তাহলে আমার এই 35/6। এবার 35 বাই যে 6 হচ্ছে আমার বড় হচ্ছে, সেটা কোথা থেকে আসছে? 5/2 গুণন 7/3 থেকে আসছে, তাই তো? তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে তোমরা একটা এখানটা কথা লিখে রাখতে পারো, এই অঙ্ক এবং এই অঙ্ক, ওপরের অঙ্কটা যেটা করলাম 9 নাম্বারটা, দুটো অঙ্কের ক্ষেত্রে কী লিখতে হবে, আমাদের হর ওপরে কি থাকে, ওপরে থাকে লব আর নিচে কি থাকে হর। যখন তাহলে আমার হর সমান হয়ে যাবে তখন কি লিখবো, হর একই হলে যার লব বড়, যার লব বড় সেই বড় হবে, ঠিক আছে, যার লব বড় সেই বড় হবে। তাহলে আমরা দেখলাম লব মানে কি 35 এখানটা বড় হচ্ছে, সেজন্য 35 এখানটায় বড় হলো। 35 কোথা থেকে? 35/6 5/2 গুণন 7/3 থেকে এসেছে। এটা তাহলে হয়ে গেল আমার অ্যান্সার। এবার 11 নম্বর অ্যান্সার, 11 নম্বর কোশ্চেনটা আমরা দেখি। বলছে একটা সংখ্যার 4 গুণ এবং ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে, ধরো আমরা তাহলে ধরি সংখ্যাটি, ধরি সংখ্যাটি এক্স, ঠিক আছে। এবার বলছে এখানে দাঁড়ি টাড়ি দিতে হবে না, বলছে এই সংখ্যাটা 4 গুণ, তার মানে এক্স গুণন কত হবে তাহলে 4, এই সংখ্যাটা 4 গুণ এবং ওই সংখ্যাটির বলছে অর্ধেক মানে এক্স বাই 2, যোগ করলে আমরা পাবো বলছে 1.2-3 পাবো, এটা বলে দিয়েছে। তাহলে আবার একই দেখো মাঝখানে দেখো একটা সমান চিহ্ন চলে আসছে, এদিকে একটা কিছু আছে এদিকে একটা কিছু আছে, তাহলে আমরা কী করবো এরপর থেকে কিন্তু বা ইউজ করবো। এবার দেখি তাহলে এদিকে 4x আর এদিকে কত x by 2, নিচে কিছু নয় মানে কত আছে 1 আছে, তাহলে এদিকেও এক্স এদিকেও এক্স, এবার কিন্তু লসাগুটা আমার এই দিকে হবে, ঠিক আছে। 2 আর 1-এর লসাগু কত হবে 2। এবার দেখো তাহলে এদিকে 1 আছে, 1 থাকলে উপরে কত দিয়ে গুণ হবে 2 দিয়ে গুণ হবে, 4 দুগুণ 8, 8x plus এখানে 2 আছে এখানে 2 আছে, 2 2 মিলে গেল, তাহলে কত আসবে 1 থাকবে, তাহলে এখানে এক্সই হবে তাহলে শুধু। আর এদিকে আমরা জানি এটা একটা মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ ভাঙানোর নিয়ম কি, নিচের সাথে এটা, এটার সাথে এটার গুণ, উপরেরটার সাথে যায় কি হয় যোগ হয়, আর নিচে যা আছে তাই থাকে, নিচে কত আছে 3, 3 3ই রাখলাম, 3 অক্ষে 3 আর 3 আর 2 কত হবে 5, 8 আর 1 কত 9x by 2 সমান সমান কত হবে 5 বাই 3। এবার দেখো আমি এখানে এক্স বাদ দিয়ে কোনাকুনি গুণ করব, 5 দুগুণে কত হবে তাহলে 10, আর 3 নং কত হবে 27, তাহলে আমার অ্যান্সার কত হলো তাহলে 10 বাই 27। 12 নম্বর দেখো বলছে 1/2 বিয়োগ 1/3 ভগ্নাংশটি 1/2 যোগ 1/3 এর মধ্যে কতবার আছে। তো দেখো এইরকম অঙ্ক করার ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিই তোমাদের। ধরো বলছে 3 সংখ্যাটি 12 এর মধ্যে কতবার আছে, তাহলে তোমরা কি বলবে, মানে 12 ভাগ 3 করবো আমরা, তাই তো, তাহলে কত আসবে 4। ওই রকমই এই ভগ্নাংশটা বলছে এর মধ্যে কতবার আছে, তো এটাকে এই ভগ্নাংশকে আমাকে এটা দিয়ে ভাগ করতে লাগবে, মানে 1/2 যোগ 1/3 এই ভগ্নাংশটাকে আমরা ভাগ করবো 1/2 বিয়োগ কত 1/3 দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা লসাগু করি, 3 দুগুণ কত আসবে 6, এদিকে তাহলে এটা যাবে 3, এদিকে যাবে কত 2, 3 যোগ 2 হয়ে গেল ভাগ, এদিকে লসাগু কত আসবে 6 আসবে, এদিকে যাবে 3, মাঝখানে বিয়োগ চিহ্ন বিয়োগ 2, 5/6 ভাগ কত 1/6। এবার ভাগ মানে কি, ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ মানে কি গুণ দিয়ে উল্টে যায়, তাহলে 5/6, পরের ভগ্নাংশটা গুণ দিয়ে উল্টে যাবে মানে 6/1, 6 6 কাটা গেল, তাহলে কত থাকলো আমার অ্যান্সার 5। এই ছিল তোমাদের আজকের ক্লাস নিজে করি 1.1, 12টা অঙ্ক ছিল, তো 12টা অঙ্কে তোমাদের করানো হয়ে গেল। তো সামনে আবার তোমাদের এরপরে নিজে করি হয়ে গেল, এখন আমাদের কষে দেখি হবে, তোমাদের এরপরের দিন আমরা কষে দেখি করাবো, আমি কষে দেখি তোমাদের করিয়ে দেবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নতুন হয়ে থাকলে এবারে, এবং লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো কেমন লাগলো ক্লাসটা। আজকের মতো এটুকুই, গুড বাই।